সূর্য উঠার সঙ্গে সঙ্গে বলেন আরে জিলহাজ মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে এই দশটা দিন আল্লাহর কাছে দিনের মধ্যে সবচেয়ে দামি দিন এই দশ দিন আল্লাহ তালার কাছে দিনের মধ্যে কি সবচেয়ে দামি দিন দেখেন আনবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ما من ايام احب الى الله ان يتعبد له فيها من عشر ذي الحجه يعدل صيام كل يوم منها بصيام سنه وقيام كل ليله منها بقيام ليله القدر اخرجه الترمذي. حضرت ابو هريره رسول الكريم صلى الله عليه وسلم من شات قال: الا ترك ازجي الهجمه شيبتام داش আল্লাহ দালালার কাছে জিলাজ মাসের প্রথম দশ দিনের আবাদত সবচেয়ে প্রিয় এবাদত ইয়া আদি লুসিয়া মুকুল মিনহা এই দিনগুলোর প্রত্যেকটা দিনের রোজা বিসিয়ামে সানাতিন এক বছরের রোজার সমান প্রথম আট দিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই প্রথম আট দিনের রোজা হলো এক বছরের এবাদতের সমান মনে থাকবেনশাল্লাহ

এবার গরু মেহমানদারি করতে গিয়েও নামাজ পড়ে না আচ্ছা কতটা করবানি আপনার এক ভক্ত নামাজের কাফারা হবে যদি কেউ সত্তর বছর হায়াত পায় আর সত্তর বছরের প্রত্যেকটা দিন জিলহাজের দশ তারিখ হয় আর প্রত্যেকটা দিন দশটা করে উঠ করে বলেন এক ভক্ত নামাজের কাফারা হবে এবার বলেন এবার করবানি ঈদের ঈদ গরু কিনতে গিয়া বেচতে গিয়া খাইতে গিয়া করতে গিয়া নামাজ ছাড়বো না আল্লাহ তাওফিক দান করুন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ গরু কিনতে সবাই দল বেঁধে যাওয়ার দরকার এটা কি দরকার আমার বুঝে ধরে আমার বুঝে ধরে না আমি ব্যক্তিগতভাবে জীবনে কখনো গরুর বাজারে আজ পর্যন্ত যাই নাই আলহামদুলিল্লাহ আমার মাথা গতবার কোরবানি হয়েছে পনেরোটা গরু কয়টা এভাবে এভাবে হয় গরু কিনতে দল বান্ধি যায় সবাই নামা ছুটে যায় আর গোবর লাগছে নামাজ পড়তে পারতাম না রে বলে কি বলে না বলেন আপনি গোবর মধ্যে গেলেন কা কি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে যদি কোনো অসুস্থতা না থাকে বয় বৃদ্ধ না হন সবল থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ এই নয়টা দিন রোজা রাখবেন জোয়ানরা জোয়ানরা বলেন আল্লাহ তাও দান করেন আল্লাহ পুরো দুনিয়ার জন্যই আমার এই পায়গাম হাদিসকে আমি সংগ্রহ করে নিয়ে এসেছি আপনাদের জন্য কি হয় ইয়া আদি লুচিয়া মুকুল্লি ও মিমিনহা বেছি আমি সেনাতিন একটা রোজা এক বছরে রোজার সমান অকেয়া মুকুল্লি লাই লাই তিমিনহা এই রাতের এবাদত গুলো বিকেয়া আমি লাই লাই তিলকাদে লাই এবাদত সমান চাম এবার হলেও নয় তাৰিখে রোজা কি হবে আন আবি কথা যাতা রদিয়ল ল হুতাহাল

আমি ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আরাফার মাঠে পুষিয়ে দেয় আমি সেখানে রোজা রাখবো ইনশা আল্লাহ আরাফার দিনের রোজা বলেন দুই বছরের গুনা মাফ কেমন পুরুষ অফারটা কেমন এটা কি এত বড় রহমান এটা বারো ঘন্টারে দুই বছরের পুরস্কার দেয় ডিউটি দিলো বারো ঘন্টার পুরস্কার দিলো দুই বছরের কি ভাই তারা সুস্থ আছেন ছবল আছেন ঘরবাড়িতে আছেন ইঞ্চা লা আমরা রাখব ইনছা মা বোনদেরকেও বলে দিবেন আগে থেকে বলে দিবেন আজকে গিয়ে ঘরে গিয়ে কথাগুলো মুজা খারাপ করবেন আল্লাহ তা আমাদেরকে তাওফিক দাবি করে শিয়ামু যাও মে আরফ আরফার দিনের রোজা ইন্নি আহতাল ল আয়ু কফের অস্তেনা তাল্লাতি কাব লকু অস্তা তাল্লাতি বা দুই বছরের গুনা মাফ কয়ে বছরের গুনা মাফ

রমজানের আরেক জিল মাসের প্রথম দশ দিন লিকুইন্মিন আলফুন প্রত্যেক দিনের মোকাবেলা এক হাজার ইয়মে আরাফা আশারফিন আরাফার দিনের জন্য দিবে দশ হাজার দশ হাজার দিনের রোজার সমান রব শুধু দিতে চান দে নেওয়ালা আছে আগের মতোই শুধু লে নেওয়ালা নাই লে নেওয়ালা হারিয়ে গেছে মোবাইলে লেনেওয়ালা হারিয়ে গেছে কোথায় মোবাইলে লেনেওয়ালা হারিয়ে গেছে মোবাইলে আর দেনেওয়ালা আগের মতোই আছেন শুধু আমরা হারিয়ে গেছি আল্লাহ মেহরবানি করে আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন ফারুক আয়াম টিভি ফারুক আয়াম টিভি হকানি ওলামাদের আগামীর পথ চলা